আর বন্ধুরা কেমন আছো আবারও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে AJ automobile ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন শেয়ার করবেন কমেন্ট করবেন আরো ভালো ভালো গাড়ির ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন তো প্রথমে দেখতে পাচ্ছেন আমরা দু হাজার দশের গাড়ি life time tax full original paint first owner গাড়িটা খুব সুন্দর আছে এক্সটেরিয়ার ইন্টেরিয়ার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন পাওয়ার স্টিয়ারিং সামনে দুটো পাওয়ার উইন্ডো মিউজিক সিস্টেম ভিতরের কন্ডিশনও খুব ভালো আছে এটার দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা মারুতি অল্টো এইট হান্ড্রেড দু হাজার পনেরোর গাড়ি পঁচিশ tax first owner full original paint ring guard finger সব লাগানো আছে খুব ইন্টেরিয়ার এক্সটেরিয়ার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন AC power steering power window music system গাড়িটা ফার্স্ট ওনারের মধ্যে আছে এটার দাম আছে মাত্র দু লক্ষ কুড়ি হাজার টাকা মাহিন্দ্রা বোলেরো তেরোর গাড়ি আঠাশ ট্যাক্স গাড়িটা ফুল অরিজিনাল প্রিন্টের মধ্যে আছে ফার্স্ট ওনার এসএলএক্স ভেরিয়েন্ট চাকার কন্ডিশন দেখছেন ফুল অরিজিনাল প্রিন্টের মধ্যে গাড়িটা আছে খুব সুন্দর কন্ডিশন ভিতরের ইন্টেরিয়রের মধ্যে পেয়ে যাচ্ছেন আমরা AC power steering power window music system লেদারের সিট কভার চারটে চাকাই পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন এটার দাম আছে চার লক্ষ ষাট হাজার মাহিন্দ্রা স্করপিও পাঁচের গাড়ি পঁচিশ সিএফ লাইফ টাইম ট্যাক্স গাড়িটা ফার্স্ট ওনারের মধ্যে আছে ফুল অরিজিনাল পেইন্ট এই গাড়িটা ক্যাশ অন ডেলিভারি, এই গাড়িটাই ফাইন্যান্স হবে না। এই গাড়ি এটার দাম আছে দু লক্ষ কুড়ি হাজার টাকা। মাহিন্দ্রা স্করপিও এস থ্রি মডেল, আঠারোর গাড়ি, আঠাশ tax, bumper to bumper original paint, first owner। একটাও গাড়িতে স্ক্র্যাচ পাবেন না, ফুল নতুন গাড়ির মতন একদম। ইন্টেরিয়ার এক্সটেরিয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন A C, power steering, power window, music system, লেদারের সিট কভার। গাড়িটা নাইন সিটারের মধ্যে আছে। গার্ড ফার্ড সব লাগানো আছে গাড়িটায়। এটার দাম আছে আট লক্ষ আশি হাজার। আপনারা যদি কেউ ফাইন্যান্স করতে চান, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের মধ্যে আমাদের ফাইন্যান্স হয়ে যাবে। আর একটা স্করপিও, সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, এস টু মডেল। এতেও আপনারা গার্ড ফার্ড সব পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কন্ডিশনটা আছে, ফার্স্ট ওনার। চাকার কন্ডিশন দেখেন, চাকার কন্ডিশনও খুব ভালো। First owner, full original paint আছে গাড়িটা। চাকার গুটিগুলো খুব সুন্দর আছে। ইন্টেরিয়ার এক্সটেরিয়ার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন A C, power steering, power window, music system। এই গাড়িটার দাম আছে আট লক্ষ পঞ্চাশ। আপনারা যদি কেউ ফাইন্যান্স করতে চান, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে সিবিল যদি ভালো থাকে আপনাদের ফাইন্যান্স হয়ে যাবে। এটা আমরা পেয়ে যাচ্ছেন শেভরলেটের এভিও, দশের গাড়ি, life time tax, first owner। কালারটা ডুয়েল টোনের উপরে আছে। A C, power steering, power window, music system। সাইডগুলো বডির কন্ডিশন দেখে নেন। এত সুন্দর গাড়িটা মাত্র আপনারা পেয়ে যাবেন এক লক্ষ ষাট হাজার। I twenty sports model, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার। চাকার কন্ডিশন গুলো দেখুন, খুব সুন্দর কন্ডিশন আছে। পেয়ে যাচ্ছেন A C, power steering, power window, music system। এই গাড়িটার দাম মাত্র চার লক্ষ আশি।
রেনল্টের ট্রাইবার দু হাজার কুড়ির গাড়ি পঁচিশ tax first owner red colour full original paint আছে গাড়িটা চাকার কন্ডিশন গুলো দেখছেন খুব সুন্দর কন্ডিশন আছে গাড়িটা খুব কম চলা পাবেন ইন্টেরিয়ার এক্সটেরিয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা ইন্টেরিয়ারে পেয়ে যাচ্ছেন আপনারা AC power steering power window music system air bag ABS alloy এটার দাম পাচ্ছেন মাত্র পাঁচ লক্ষ কুড়ি হাজার আমরা যদি কেউ ফাইন্যান্স করতে চাই এক লাখ টাকা মতন ডাউন পেমেন্ট করলে আমরা যদি সিবিল ভালো থাকে ফাইন্যান্স হয় Swift Dzire white colour first owner দু হাজার বারোর মডেল লাইফ টাইম ট্যাক্স যেটার এখন খুব ডিমান্ড সেটা হচ্ছে এখন এটা পেট্রোল নয় এটা আপনারা ডিজেলের মধ্যে পেয়ে যাবেন চাকার কন্ডিশন দেখুন ফুল অরিজিনাল প্রিন্টের মধ্যে কালারটা আছে এলডিআই ভেরিয়েন্ট ইন্টেরিয়ারে পেয়ে যাচ্ছেন AC power steering music system এটার দাম আছে তিন লক্ষ কুড়ি হাজার ফোর্ডের ইকো স্পোর্ট দু হাজার চোদ্দোর গাড়ি উনতিরিশ ট্যাক্স গাড়িটা full original paint first owner গাড়ির কন্ডিশন দেখুন কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না টায়ারের গুটিগুলো দেখুন খুব সুন্দর গুটি আছে এইটটি পার্সেন্ট চাকার গুটি আছে এখন ইন্টেরিয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন আমরা AC power steering power window music system company fitted touch screen আছে এয়ার ব্যাগ এবিএস অ্যালয় এটার দাম আছে চার লক্ষ দশ আপনারা যদি কেউ ফাইন্যান্স করতে চান এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে হন্ডা মোবিলিও চোদ্দোর গাড়ি উনতিরিশ ট্যাক্স চাকার কন্ডিশনও খুব ভালো আছে full original paint first owner system AC power steering power window music system লেদারের সিট কভার এটা এটার দাম আছে চার লক্ষ কুড়ি এটাও ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।